আসসালামু আলাইকুম। পিওর মসলিনের উপরে হেভি এমব্রয়ডারি, জরি সুতো, জরি সিকোয়েন্সের কাজের আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য 3 পিসের সেট থাকবে, এটা 3 পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। ফেব্রিক্স থাকবে মসলিনের উপরে এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের সাথে যে ওয়ার্কটা পাচ্ছি আমরা, সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর করে ড্রেসের ওয়ার্কটা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা কাটিং এর ডিজাইন, এগুলো হচ্ছে গোল্ডেন জরি সুতোর কাজ এবং জরি সিকোয়েন্সের কাজ। এই সেটাতেও জরি সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোর কাজ করা এবং এই সেটাতে সম্পূর্ণ হচ্ছে মিনাকারে সুতোর কাজ করা থাকবে। ফেব্রিক্সটা একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর প্রাইস দিব আমরা একেবারে কম, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য 3 পিসের সেট থাকবে। এবং স্লিভ যেটা আছে, স্লিভসটা সুন্দর। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। আর দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। ডিজাইন দেখুন কত সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা হয়েছে। এবং দোপাট্টাটার বর্ডারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে বর্ডারটা। প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে 1600 টাকা করে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। দেখুন এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। 1600 টাকা আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল। এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, আর এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। 1600 টাকা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন যোগাযোগ করে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম টাকা পে করতে হবে না ঢাকার মধ্যে। এবং ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ রানি গোলাপি কালার। 1600 টাকায় এত সুন্দর আজকে আপনাদেরকে পার্টি ড্রেসের কালেকশন করে দিচ্ছি। এবং স্লিভস দেখুন, এটা স্লিভসের ডিজাইন থাকবে। আর দোপাট্টা সুন্দর আছে। আরও দুইটা কালার আছে। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এলিফেন্ট রোড এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে যে পূর্ণিমা শাড়িটা কোথায়। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এক নামে সবাই চেনে, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে থাকবে কালারটা। এটাও আমরা 1600 টাকা করে দিচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো আপনাদেরকে জেড ব্লু কালার। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো সব আপডেট ডিজাইন। এটা স্লিভসটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। তো বেশটা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।